হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা দেখছেন DIBYENDU ARI online, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি দীপ। আমি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি আপনারা কীভাবে ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মাধ্যমে Bangla font অ্যাড করে reels তৈরি করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও এবং চলো ভিডিওটি সম্পূর্ণ করা যাক।
চালাতে হলে প্রথমে প্লে স্টোরে যেতে হবে, দিয়ে ভিপিএন কানেক্ট করতে হবে। ভিপিএন কানেক্ট করার এর পরের স্টেপগুলো স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম।
তো হ্যালো বন্ধুরা, এখানে আমি আমার ফোনের প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে চলে গিয়ে এখানে থেকে ডাউনলোড করলাম, সুপার ভিপিএন লিখে সার্চ করলাম। তো আপনারাও লিখবেন সুপার ভিপিএন, এরকম করে সুপার ভিপিএন লিখে সার্চ করে এখান থেকে এই সুপার ভিপিএন প্রো যে অ্যাপ্লিকেশানটা আছে ওইটাতে আমি ইনস্টল করলাম। তো আপনারা এরকম করে করবেন এবং পুরো ভিডিও দেখতে থাকুন, আপনাদের ঠিকঠাক হবে। ইনস্টলটা হয়ে গেছে, তো ওপেনে ক্লিক করলাম। দেন দেখা যাচ্ছে একটুক্ষণ সময় লাগছে, দিয়ে ওপেন অপশানটা আসবে। ওপেন অপশানটা আসার পরে ওইখানে ক্লিক করলাম, দিয়ে হয়তো কিছু অ্যালাউ চাইবে, ওই অ্যালাউগুলো করে দিতে হবে। দেন এখানে কন্টিনিউ, তারপরে একটুক্ষণ লোডিং হওয়ার পরে কিছু অ্যাপ হয়তো শো করবে আপনাদের সামনে, ওইটা অ্যাপসটা কেটে দিয়ে এখান থেকে কান্ট্রি সিলেক্ট করবেন, অর্থাৎ লোকেশান চাইছে যেটা, আমি ইউএস সিলেক্ট করলাম, আপনারাও ইউএস সিলেক্ট করবেন, দিয়ে এখানে কানেক্ট করবেন। কিছুক্ষণ ওয়েট করার পরে কানেক্ট অপশান যখন কানেক্টেড হয়ে যাবে তখন দেখাবে। তো নেটওয়ার্ক হয়তো একটু একটু প্রবলেম হচ্ছে, হ্যাঁ আমাদের এখন কানেক্ট হয়ে গেছে, দেখিয়ে দিয়েছে। তো এরপর আমরা চলে যাব আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশান ডাউনলোড করার জন্য। তো আমার আগেরকার অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করা আছে, আপনারাও চাইলে গুগলে গিয়ে বা প্লে স্টোরে গিয়ে ক্যাপকাট অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে নেবেন। আমি এখানে ডাউনলোড করে খুলে নিয়েছি অলরেডি। এবার নিউ প্রজেক্ট উপরে ক্লিক করলাম। নিউ প্রজেক্টের উপরে ক্লিক করার পরে আপনার গ্যালারি থেকে যে ফটোটা বা ভিডিওটার উপরে reels বানাতে চাইছেন ওইটাকে সিলেক্ট করবেন। তো আমি একটা সিলেক্ট করে নিয়েছি, আমি এখানে একটা ফটো সিলেক্ট করলাম। দেন আপনারাও যে কোনো ফটো বা ভিডিও ওইটাকে সিলেক্ট করবেন। তো আমি যেহেতু ফটো উপরে করব তাই ফটো দিয়েই আমি ভিডিও করার চেষ্টা করছি। তো সেক্ষেত্রে এখানে আমার ওই ফটোটাকে এবারে প্রথমে দেখে নেবো আমরা এর রেশিওটা। এই ফটোটা যখন এসছে তখন 16:9 আসছে, আর আমাদের reels হয় 9:16। তো আমরা 9:16 এই রেশিওটাকে সিলেক্ট করলাম এই অ্যাকসেপ্ট রেশিও থেকে। এরপর এইটাকে ঠিকঠাক মতো করে নিয়ে এই লাস্টের যে এন্ডিং পার্টটা আছে ক্যাপকাটের, ওই লোগো পার্টটা আমরা কেটে দেবো। দিয়ে কি করব এখন, এখানে এটাকে এই এই যে ফটোটা আছে এটাকে আমরা reels এর অনুপাতে ঠিকঠাক একটা মেজারমেন্ট করে বসিয়ে নেব। তো আমি এইরকম করে বসাচ্ছি, একটু আধটু প্রবলেম হতে পারে, তো ধীরে ধীরে করবেন, 0 ডিগ্রি রাখবেন, দেখবেন ঠিকঠাক হয়ে যাবে। তো এটা হয়ে যাওয়ার পরে আপনারা একটু মেজারমেন্ট করবেন। মেজারমেন্ট আমি ঠিকঠাক করে করে নিই। হ্যাঁ, এখন বেশ ঠিকই লাগছে। হ্যাঁ, এখন ঠিক আছে, এটাই রাখলাম আমি। এরপর আমরা কি করব, একটা এই প্লাস আইকনে, তারপরে একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে প্রেস করব। তার আগে আমরা কি করব, এই ভিডিওর লেন্থটা যতটা রাখবেন ঠিক ততটা আপনারা টেনে বাড়িয়ে নেবেন, যেমন করে আমি করছি। এটা করে নেওয়ার পরে এখন আমরা চলে যাব এই প্লাস আইকনে ক্লিক করব। এই প্লাস আইকনে ক্লিক করে আমরা একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড নেব, সেটা ক্যাপকাট অ্যাপ্লিকেশন থেকে হলেও কোনো সমস্যা নেই। তো আমরা ক্যাপকাট অ্যাপ্লিকেশানে চলে গেলাম লাইব্রেরিতে। লাইব্রেরিতে গিয়ে প্রথমে ট্রেন্ডিং যে জায়গাটা আছে ওইখানে আছে একটা ব্ল্যাক বলে একটা, হ্যাঁ এইটা ঠিক আছে। তো এটা আমরা নিলাম। এটাকে নিয়ে আমরা এখন এটাকে ওভারলে অপশানে ক্লিক করে এটা ওভারলে করে সামনে আনবো, একদম ভিডিওর প্রথমে এনে এইটাকে ভিডিওর লেন্থ যতটা আছে ঠিক ততটা লেন্থে আমরা এই কালো বর্ডারটাকে ঠিকঠাকভাবে বসিয়ে নেব। দেন এবারে দেখা যাচ্ছে যে আমরা স্পটটা এগিয়ে এসছে, মানে কালো স্পটটা আমাদের ছবির উপরে পড়ে আছে। তো আমরা এটাকে পুরোটা করে দেব এবং আমাদের ভিডিওর রেশিও অনুপাতে সেটাকে সাজিয়ে নেব। তো এখন দেখছেন পুরোটা ব্ল্যাক হয়ে গেছে। এখন দেখছেন পুরোটা ব্ল্যাক হয়ে গেছে। এখন আমাদের করা উচিত, এরপরে আমরা ম্যাক্স অপশানে এসে এখানে রেক্টাঙ্গেল বলে একটা অপশান আছে, এদিকে একটু ঘোরালে হ্যাঁ এই অপশানটা আসলে এখানে আমরা টেনে একটু রেক্টাঙ্গেল সাইজ করে নেব, যাতে সাইজটা দেখতে আমাদের ভালো লাগে। তো এই ধরনের reels এখন ট্রেন্ডিং চলছে ইনস্টাগ্রামে, তো তাই আমি এই ভিডিওটা করলাম আপনাদের সামনে। তো এটাকে করে নেওয়ার পরে ভিডিওটা এখন মোটামুটি ঠিকঠাক লাগছে। এবার এটা তো যেহেতু ফটো, তাই ওই ফটোটা একদম স্টিল হয়ে আছে, তো দেখতে আমাদের বাজে লাগছে। তাই সেক্ষেত্রে আমরা ভিডিও ইফেক্টে গিয়ে এখানে আমরা ট্রেন্ডিং অপশানে ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং হতে সময় যাবে। তো তারপর আমরা গিয়ে দেখব একটা নিচের দিকে আসলে পরে দেখা যাবে, হ্যাঁ এই যে এইটা যেটা ক্লিক করলাম এটাকে আমরা ওই ভিডিওতে লাগাবো ইফেক্টটা। তো এটা করে কি হয়, আমাদের ভিডিওটা দেখতেও ভালো লাগবে আর ভিডিওটার ফটোটা বলে মনে হবে না, তখন আমাদের ভিডিও বলেই মনে হবে। তো এইরকম করে এটা কিছুক্ষণ নেটওয়ার্ক হয়তো ইস্যু হচ্ছে প্রচুর, তো যাই হোক নেটওয়ার্কটা ইস্যু থাকার জন্য হয়নি। ঠিক আছে, হ্যাঁ এখন নেটওয়ার্ক ঠিক হয়ে গেছে। তো আমরা ভিডিওটা অ্যাড করে দিয়েছি। এরপর আমরা কি করব, বাংলা টেক্সট লিখবো এর উপরে। তো বাংলা টেক্সট লেখার জন্য আমরা অ্যাড ফন্টে গিয়ে ক্লিক করলাম। আমি আগে থেকে আমার ফন্ট ডাউনলোড করা ছিল, তো আপনাদের যদি ফন্ট না ডাউনলোড করা থাকে তো আই বাটনে ভিডিও আর টেক্সটটা লিখবো। এখানে আমি বাংলা টেক্সটটা লিখে নিলাম, ঠিক আছে। তো বাংলা টেক্সটটা লিখে নিয়ে এটাকে বাংলা টেক্সটটাকে মেজারমেন্ট করে যেমন করে আমি রাখতে চাই ভিডিওর উপরে আর কি, তেমন করে আমি রেখে দিলাম। তো এবারে রাখার পরে আমরা কি দেখব, হ্যাঁ আমরা স্টাইল টাইল করে দিয়েছি লেখা। তো আমার এখানে ভিডিওটা লেখা যাচ্ছে বাংলা ভিডিও। আপনারাও এরকম করে চেষ্টা করবেন, অ্যাড ফন্টে গিয়ে বাংলাগুলো লিখবেন। এবার ফন্টে ক্লিক করে আপনার যদি ফন্ট না ডাউনলোড করা থাকে তখন আপনাকে ফন্টটা ডাউনলোড করতে হবে। তো সেক্ষেত্রে আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছি অলরেডি, আপনারা দেখে নেবেন। এবারে হ্যাঁ এখানে আমরা আসলে পরে এই টেক্সটটাকে আমরা ঠিকঠাকভাবে সাজিয়ে নেব। তো একটু সাইজটা ছোট বড় করে ঠিক, হ্যাঁ যেমন লাগবে, অর্থাৎ একই সঙ্গে স্ট্রেট লাইন হলে ভালো লাগবে না, তাই একটা লেখা ছেড়ে আবার একটু ফাঁক দিয়ে লিখতে হবে। তো এটা লেখার পরে পরপর করে আমরা টেক্সটগুলোকে অ্যাড করে নিলাম। এই টেক্সটগুলো অ্যাড করা হয়ে যাক, আমি লিখে নিচ্ছি। আপনারাও সেম জিনিসটাই করবেন, যেমন করছি আমি সেম জিনিসটাই করবেন, দেখবেন ঠিকঠাকভাবেই এগোবে। তো এইটা করে আমি অ্যাড করে দিয়েছি। অ্যাড করার পরে তো দেখতে পাচ্ছেন এখন আমি শেষ লাইনটা লিখতে যাচ্ছি। তো শেষ লাইনটা লিখে আমি একটু ছোট করে ভালো করে লিখে দিলাম। আপনারা সেম কাজটাই করবেন, আপনারা পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবেন যে কোথায় কি হচ্ছে। তো আমি অলরেডি এরকম করেছি, এরকম করার পরে এখন আমার ভিডিও অলরেডি রেডি। তো আমি এমনি একটা ইমোজি দিয়ে হ্যাঁ এখানে যাতে ভিডিওটা দেখতে ভালো লাগে, ঠিক আছে। তো এখানে এটা করে দিলাম। এরপর দেখুন আমার ভিডিও অলরেডি রেডি হয়েছে, আমি প্লে করে দেখাচ্ছি আপনাদের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে স্মুথলি হয়ে যাচ্ছে ভিডিওটা। এরপর আমরা ওই উপরে রেজুলেশনটা যেটা আছে 1080, ওটাকে আমরা ফুল করে দেবো, 4K টেনে দেবো, যাতে করে আমরা ফুল রেজুলেশনটা পাই, অর্থাৎ হাই রেজুলেশনটা পাই, তাতে আমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। এবারে এক্সপোর্ট অপশানে ক্লিক করে এক্সপোর্ট করে নিলাম। অলরেডি আমি এক্সপোর্ট করতে বসিয়ে দিয়েছি এখানে। এরকমভাবে 100% যাবে, আমার এখানে হয়ে গেছে। দেখুন এবারে দেখাচ্ছে কি রেডি টু শেয়ার। তো আপনারা এরকম করলে ভিডিওটা রেডি।